আসসালামু আলাইকুম। এই যে সোলার সিস্টেম, এই যে আমরা সোলার সিস্টেম করছি, এটা করার আগে আগে 100 বার ভাববেন যে এই সিস্টেমটা করবেন কি করবেন না। এইটা আমাদের হচ্ছে সৈয়দপুর ব্রাঞ্চ। এই সৈয়দপুর ব্রাঞ্চে আমরা 1 কিলোওয়াটের একটা সোলার সিস্টেম করছি এবং আজকে হচ্ছে মেঘলা দিন। এবং আপনারা জানেন যে এই মেঘলা দিনে বা যখন ঝড় বৃষ্টি বাদল হয় তখন কিন্তু বিদ্যুৎ থাকে না। তা এই সোলার সিস্টেমটা করতে আমাদের টোটাল প্রায় 1 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। এবং এছাড়াও আমার বাসায় একটা সোলার সিস্টেম আছে এবং অনেকগুলো প্রজেক্ট আমি ভিজিট করছি। তা আদৌ লাভ হয় না ক্ষতি হয় এটাকে ভাববেন। তা এইখানে আমাদের দুইটা প্যানেল আছে 550 ওয়াট করে, এবং আমরা ভিতরে যাই, ভিতরে যাই আপনাদের সঙ্গে আলোচনাগুলো করি যে আসলে সোলার সিস্টেম করার আগে 100 বার ভাবা কেন উচিত বা কেন প্রয়োজন। তা দেখি যে এইখানে আমরা 1 লক্ষ টাকা কোথায় কোথায় খরচ করছি। তা প্রথমে আমরা এই যে সোলার প্যানেলগুলো ছিল উপরে, সেই সোলার প্যানেলটা আমাদের পড়ছে প্রায় 20 থেকে 25 হাজার টাকা, মানে সব খরচ মিলে 25,000 টাকা। আর এখানে দুইটা ব্যাটারি আছে, এটা হচ্ছে 31,000 টাকা, 30,000 টাকা করে 60,000 টাকা। আর হচ্ছে আমাদের ইনভার্টারটা 20,000 টাকা। তা টোটাল 60, 70, 80, আর ওই পাশে হচ্ছে 1 লক্ষ। এবং এছাড়াও কিন্তু আমাদের একটা চার্জ কন্ট্রোলার আছে এসআরএনই ব্র্যান্ডের। তা এই সমস্ত মিলে আমাদের টোটাল সেট আপ খরচ প্রায় 1 লক্ষ টাকা। করার পরে এখন যে অবস্থা হয়েছে দেখেন, আমার এখানে ক্লাস চলতেছে। তা এই সেট আপ দিয়ে আমাদের এখন মেঘলা দিন, তা এটা দিয়ে আমরা কিন্তু এখন পর্যন্ত 2 ঘন্টা চালাইতে পারতেছি না। আমাদের কী করতে হচ্ছে, ফ্যান লাইটগুলো কমায় রাখতে হচ্ছে। তাই এখন যদি আমি বলি যে কে এই সোলার সিস্টেম করবেন আর কে করবেন না, যাদের খুব বেশি লোডশেডিং হয়, অর্থাৎ বা এলাকায় এত পরিমাণ বিদ্যুৎ যায়, তাদের জন্য এই সোলার সিস্টেমটা করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের লোডশেডিং তেমন হয় না, মাঝে মাঝে হয় বা শহর অঞ্চলে আসেন, আমি মনে করি তাদের জন্য এই সোলার সিস্টেম না। কারণ আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই টাকা কিন্তু এই সোলার সিস্টেম থেকে আপনার উঠবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই আমাদের লোকাল এরিয়ায় যেখানে প্রচুর পরিমাণ বিদ্যুৎ বিভ্রাট হয়, সেখানে কিন্তু এটা আমাদেরকে সাপোর্ট দেয়। এমন না যে সাপোর্ট দেয় না, সাপোর্ট দেয়, তবে এটার লাইফ টাইমটা দেখতে হবে। তা আমাদের যে এই 1 লক্ষ টাকা আমরা খরচ করলাম, 1 লক্ষ টাকা প্লাস খরচ করলাম, এটা যদি আমাদের 10 বছর চলে বা মিনিমাম 8 বছর চলে, তাহলে কিন্তু আমরা লাভে থাকবো। কিন্তু সব সময় দেখা যায় যে এই ডিভাইসগুলো সোলার প্যানেল ছাড়া, এই ব্যাটারি, এই ইনভার্টার, এগুলো কিন্তু আসলে 8 থেকে 10 বছর যায় না। আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, অনেক আমি বড় বড় প্রজেক্ট, অর্থাৎ 60 কিলোওয়াট, 70 কিলোওয়াট বা 100 কিলোওয়াট এরকম প্রজেক্ট আমরা ভিজিট করছি। ভিজিট করার পর দেখতে পাচ্ছি যে 4 বছর 5 বছর পরে এই ব্যাটারি চেঞ্জ করতে হয়, তারপরে ইনভার্টার ওয়ারেন্টি পিরিয়ডের পরে ইনভার্টার চেঞ্জ করতে হয় বা চার্জ কন্ট্রোলার চেঞ্জ করতে হয়। তো এগুলো চেঞ্জ করতে গেলে দেখা যাচ্ছে যে সোলার প্যানেলের যে দাম তার থেকে বেশি টাকা আবার রিইনভেস্ট করতে হয়। যেমন সাপোজ যদি আমার এই দুইটা ব্যাটারি চেঞ্জ করতে হয় তাহলে কত লাগবে আমার? 60,000 টাকা লাগবে। যদিও ব্যাটারিটা বিক্রি করলে আমি 4,000 টাকা করে পাবো, ধরলাম 10,000 টাকা পাবো, তারপরও 50,000 টাকা আমাকে কী করতে হবে, ইনভেস্ট করতে হবে। এবং যদি ইনভার্টার নষ্ট হয়, যদি এটা রিপেয়ার করা যায় তাহলে তো ভালো, যদি রিপেয়ার করা না যায় তাহলে কিন্তু আপনাকে আবার নতুন করে একটা ইনভার্টার কিনতে হবে। দেখি যে আমাদের মেঘলা দিনে কত আমরা আউটপুট পাচ্ছি। তা প্রথমে আসি দেখি আমাদের এইখানে, আমাদের এটাতে হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার আছে এটার সঙ্গে বিল্ট ইন। এখানে হচ্ছে 6 এম্পিয়ার, অর্থাৎ 12 ভোল্টের 6 হলে হচ্ছে 48 ওয়াট আমরা সোলার থেকে আউটপুট বর্তমানে পাচ্ছি। এবং এইখানে এটা দেখাও, এটা দেখাও, এখানেও প্রায় হচ্ছে 6 এম্পিয়ার, 5.98 অর্থাৎ 94, অর্থাৎ ধরো এমএ 6 এম্পিয়ার, এখানেও 48 ওয়াট। তার মানে যদি আমরা দুইটাকে যোগ করি তাহলে আমরা অন অ্যাভারেজ যে 100 ওয়াটের কাছাকাছি আমরা একটা আউটপুট পাচ্ছি। তা যদি 1 কিলো ওয়াট সোলার সিস্টেম করে যদি 100 ওয়াট আউটপুট পাই তাহলে কি আমার ইনস্টিটিউট চলবে বলেন? তো এই জন্য আমাদেরকে সবগুলা বন্ধ করে দুইটা ফ্যান মাত্র চালাতে হচ্ছে। তা এই জায়গায় আমি বলি যে সোলার সিস্টেম করার আগে কোনো অ্যাডভার্টাইজ দেখে আপনার সোলার সিস্টেম করবেন না, যদি আপনার প্রয়োজন থাকে তাহলে করবেন। আর আরেকটা বিষয় আমি শেয়ার করি, এই সিস্টেমটা কিন্তু আমাদের প্রায় আজকে 6 মাস ধরে আমরা চালাচ্ছি এবং এই চালানোর ফলে যে অভিজ্ঞতা হলো, এখানে কিন্তু বিদ্যুৎ বিল আমাদের কোনো ধরনের সাশ্রয়ী হয় না। অনেকেই বলতে পারেন যে স্যার অনেক বড় সেট আপ করলে আমাদের বিদ্যুৎ বিল সাশ্রয়ী হতে হবে, যাতে আমাদের ফুল লোডগুলো চলবে। হ্যাঁ, বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, তবে কতটুকু আপনি যে টাকা ইনভেস্ট করবেন তার থেকে সাশ্রয়ীটা কতটুকু হবে। আর দ্বিতীয়, যদি এই 8-10 বছর না চলে তাহলে কিন্তু আপনার সমস্ত টাকাটাই জলে চলে যাবে। তা আমার ভিডিওটা থেকে অনেকে অনেক কমেন্ট করবেন, অনেক মন্তব্য করবেন, তবে আমার বাস্তবতার আলোকে এবং আমি যতটুকু জানি এবং যেভাবে কাজ করছি সেই আলোকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ডিসিশন আপনার, আপনি সোলার সিস্টেম করবেন কি করবেন না। তা সর্বশেষ আমি আবারও বলতেছি যে সোলার সিস্টেম করার আগে 100 বার ভাববেন। তা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে বা আমাদের এখানে প্রতিষ্ঠানে এসে আপনারা যদি প্রফেশনাল কোর্সগুলো করতে চান তাহলে করতে পারেন। আমাদের অনলাইন এবং অফলাইন সমস্ত কোর্স আছে, নিচের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে কোর্সের ডিটেলসগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।